মাইকে আজান দেওয়া ও ইমামকে ধমক দেওয়ার প্রতিবাদ করায় বিএনপি নেতা খবির সর্দার খুন হন।
আসসালামু আলাইকুম। একটা ঘটনা ঘটছে। ঘটনাটা হলো মসজিদে আজান দেওয়া। মসজিদে যখন সকালবেলা ফজর আজান দেওয়া আজান দেওয়া হয়, তখন এক ছাত্রলীগ নেতা সে বলতেছে যে আমার ঘুমের ব্যাঘাত ঘটছে, ঘটা আমার ঘুমের ব্যাঘাত ঘটছে, আমার ঘুমের সমস্যা হয়েছে।
ওই যুবক।
এই নিয়ে সে মসজিদে যে মুয়াজ্জিন আছিল তাকে বকাঝকা করে এবং খুব খারাপ ব্যবহার করে, দুর্ব্যবহার করে। সেই মসজিদের মুয়াজ্জিন তখন এই ঘটনাটা মসজিদ কমিটি, তিনি আবার বিএনপি নেতা, তাকে জানায় যে ঘটনাটা এরকম, আমি তো সকালবেলা আজান দিছি, একজন আইসা আমাকে খুব বকাঝকা করছে যে এটা তার ব্যাঘাত ঘটে ঘুমের, তাই আমি এখন কি করবো, আমি কি আজান বন্ধ করে দিব পরদিন থেকে? তো মসজিদ কমিটির যিনি আছেন সভাপতি, তিনি বললেন যে না, ঠিক আছে আমি দেখতেছি। তিনি যাই আবার ওই যেই ছাত্রলীগ নেতা ছিল, ছাত্রলীগ নেতাকে কিছু বলা বলি করছে। বলা বলি করাতে এটার জন্য কেন এই করলা সেগুলো যাই কথা হয়েছে, ধর্মীয় ব্যাপার। এই সময় যিনি নিষেধ করেছেন মসজিদ কমিটি, তাকে আইসা উপর্যুপরি ছুরিকাঘাতে হত্যা করা হয়। হত্যার পর পর মর্মান্তিক ঘটনা, এটা তার পরিবার পরিজন খুবই মর্মাহত হয়েছে, সবাই দেশবাসী সবাই মর্মাহত হয়েছে এই ঘটনাটা। তার ধর্মীয়ভাবে আজানের ইয়ে করাতে সে খুন হয়। এটার ব্যাপারে যখন মামলা হয়, মামলা হওয়ার পরের দিন যে আসামি আছিল সেও হত্যা হয়। তাকে কে বা কারা হত্যা করে বস্তায় ভরে বস্তাবন্দি করে রাখে। চাঞ্চল্যকর একটা ঘটনা। এই ঘটনা সুরাহা কি হবে, কেমনে হবে, এটা মামলা আছে, আইন শৃঙ্খলা বাহিনী আছে, এটা তদন্ত করে বের করবে, এটাই আমরা আশা করি। ঘটনাটা একটা রহস্যজনক ঘটনা। যে মারা গেল, যে মারলো, সেও আবার মারা গেল। তাহলে কি ওই ছাত্রলীগ নেতা, যে যুবক, এই ঘটনাটা কে ঘটাইলো, আজান নিয়ে প্রতিবাদ কে করলো, এটা একটু তদন্ত করে বের করতে হবে। দেশবাসী জানতে চায় যে এটা আসল রহস্যটা কি। কারণ যিনি যার নামে যে মারছে সে সেও মারা গেল, বস্তাবন্দি হয়ে রইল। এইটা করলো, এই ঘটনাগুলি একটু খতিয়ে দেখা দরকার। আইন শৃঙ্খলা বাহিনী, দেশের প্রশাসন, ওই এলাকার লোকজন একটু ভালোভাবে দেখা দরকার যে ঘটনাটা আসলে কি। ধন্যবাদ।